হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে kolkata station. তো এই kolkata station থেকে আজকে চলে যাব রবীন্দ্র সদন, যেটা ইয়ে আছে কি বলে মেট্রো স্টেশন। রবীন্দ্র সদন থেকে আমরা যেতে পারি আলিপুর চিড়িয়াখানা, তারপর Victoria, আর আরও অনেক কিছু আছে। যেরকম আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হসপিটাল আছে PG হসপিটাল, সে হসপিটালও যেতে পারি খুব কম খরচে এবং সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে নিয়ে যাব। চলো দেখি, সঙ্গে থাকো আমার। চলে যাবো আমরা মেট্রো স্টেশন। এখান থেকে এই যে পিছনে আমার kolkata station রয়েছে, এটা হচ্ছে kolkata station. এইখান থেকে এই লাইনে এই যে উপরে ধন্যবাদ লেখা আছে, তো এই ধন্যবাদের নিচ দিয়ে এইখান দিয়ে আমরা চলে যাব মেট্রো স্টেশন। কিছুটা দূর আছে, হেঁটে যেতে হবে। খুব কম খরচে এবং খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো এই kolkata station থেকে। বিশেষ করে যারা PG হসপিটাল যাচ্ছে, Victoria, তাদেরকে দেখাবো। সোজা হেঁটে চলে যেতে হবে। আর এখান এই স্টেশনের রাস্তাটা ধরে যেতে যেতে তোমরা সোজা দেখতে পাবে, মানে সামনের দিকেই আরজিকর হসপিটাল, আরজিকর হসপিটাল দেখতে পাবে। ওর বাম সাইডে কিছুটা দূর হাঁটতে হবে। ওই দেখতে পাচ্ছ সামনে, ওটা হচ্ছে আরজিকর হসপিটাল। আর এইগুলো পাশে সব অ্যাম্বুলেন্স শুধু দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে আরজিকর হসপিটালের গেটটা, এটা হচ্ছে আরজিকর হসপিটাল। তো এটা রাস্তা ধরে প্রায় এক কিলোমিটার মতো হাঁটতে হবে। এই সেই আরজিকর, যেখানে অনেক বড় দুর্ঘটনা হয়। এই আরজিকর হসপিটালের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এক কিলোমিটার আশপাশে হাঁটতে হাঁটতে চলে যাবে আমাদের ওই স্টেশন, যেটার নাম হচ্ছে Shyam bazar. এখানে সামনে চোরমোহন, মানে চারদিকে একটা রাস্তা পেয়ে যাবে, মোড় পেয়ে যাবে। হুম, এইটা kolkata kolkata স্টেশনের দিকে, এটা ওই, চলো আমরা এটা দিয়ে যাব। এখান দিয়ে ভিতর দিয়ে হেঁটে চলে যেতে হবে। এখানে আবার চারদিকে রাস্তা, তো আমরা কোনো দিকে দেখবো না, সোজা চলে যাব। তো আমরা চলে যাব ঠিক ওই সাইডেরটা। আমাদের যেতে যেতে এই হচ্ছে Shyam bazar মেট্রো স্টেশন ওইটা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এরকম দেখতে পাবে। এই বড় মোড়টা আছে, মোড়ের ঠিক এই কুড়ি মিটার হবে এখানে এখান দিয়ে অনেকজন মিস করে ফেলবে। আর এখানে তোমরা দেখতে পাবে মেট্রো সম্পর্কে। এই দেখো আমরা প্রবেশ করছি, এটা গেট নম্বর এক। এখানে টাইম হচ্ছে কবি সুভাষ সাতটা দুইয়ে গাড়িটা এখানে ঢুকবে, মানে এখান থেকে ছাড়বে। এখন বাজে ছয়টা বাইশ। এটাই প্রথম গাড়ি। এটা থেকে এখান দিয়ে যেতে হবে, থেকে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আবার এদিকে ব্যাক করব, একদম সোজা। তবে জানি না মেট্রোর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ থাকে না, ভিডিও অ্যালাউ থাকে না। দেখি কতদূর কি হয়, না হয় তোমাদের ভিডিও বন্ধ করতে হবে আমাদের। এই হচ্ছে টিকিট, পনেরো টাকা রবীন্দ্র সদনের টিকিট। এই হচ্ছে মেট্রো লাইন, এটা দিয়ে আসবে আর সোজা এই দিকে চলে যাবে, ট্রেন লাইনের মতোই প্রায়। হুম, এই হচ্ছে নিচের স্টেশন, ওইদিকে একটা লাইন আছে। আমাদের গাড়ি এইটা লাইনেই আসবে। প্রতিটা মেট্রো স্টেশনে এইরকম করে বড় অক্ষরে তিনটা ভাষায় নাম লেখা থাকবে, বাংলা, হিন্দি এবং ইংরেজি। ওই আমাদের গাড়ি চলে আসছে। এইবার দেখো আমার টিকিট ভেরো দিব মেশিনে, তারপরে গেট খুলে যাবে। এই চলে আসলাম। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম মেট্রো স্টেশনে। এখান থেকে আলিপুর চিড়িয়াখানার দূরত্ব হচ্ছে দুই দুই থেকে আড়াই কিলোমিটার হতে পারে। আর এখানে PG হসপিটাল তো পাশেই আছে। আর রয়েছে এখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, সেটা হচ্ছে তোমার পাঁচ থেকে ছয়শো মিটার দূরত্ব আছে। দেখতে পাচ্ছ ওভারব্রিজের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। স্টেশন থেকে নেমে ঠিক পশ্চিম সাইডের ইয়েটা রাস্তাটা ধরে চলে আসবো। কিছুটা দূর হেঁটে আসার পরে PG হসপিটাল, সেখানে দেখতে পাবো সেই মোড়টা। এই যে চলে এসেছি আমরা, সেটা তোমাদের দেখাচ্ছি। এই মোড়টা যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে PG হসপিটাল। এইদিকে মেন গেট আছে, মেন গেট। আর এইটা দিয়ে চলে যাব আলিপুর চিড়িয়াখানা এবং Victoria, এটা দিয়েই যাওয়া যাবে। আর এটা দিয়ে হাওড়া অনেক রকমের জায়গা যাওয়া যাচ্ছে, মিলিয়ে নিয়ে আমরা এসেছি এটা দিয়ে। তো বন্ধুরা, এই আমি যে হাঁটছি এই পাশে রয়েছে PG হসপিটাল, এটা এটা PG হসপিটাল। আর তোমরা গুগল ম্যাপ ব্যবহার করতে পারো। আর এই যে মেট্রোর টিকিটটা যে ছিল, এই টিকিটটা পয়সার মতো দেখতে, তো এটা হারালে চলবে না। এটা তোমাদের যদি হারিয়ে যায় তাহলে হয়তো তোমাকে ফাইন দিয়ে বের হতে হবে, কারণ বের হবার সময় ওটা ভরে দিতে হয়, মেশিনে ভরলে তবে গেট খুলবে। তো এটা হারালে চলবে না, অনেক গুরুত্ব। আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ সবাইকে।